আসসালামু আলাইকুম। হ্যালো। আসলে আজকে আমরা একটা আত্মীয় বাড়ি আসছি গ্রামে। গ্রামের পরিবেশটা আসলে এত সুন্দর, এই আত্মীয় বাড়িটা, মানে ওই পাশ দিয়ে একটা নদী, তো বেশি ভাল লাগতো যদি আমরা বর্ষাকালে আসতাম। বর্ষাকালে তাহলে দেখতে পারতাম এই নদীটা সম্পূর্ণ মানে ভরে গেছে। ভরে গেছে বলতে সম্পূর্ণ পানি ফুলফিল ছিল। আর এই যে দেখেন একটা দৃশ্য যে অনেক সুন্দর, ভাল লাগলো। ওই গাঙের নিচ থেকে এক কৃষক তার জমি চাষ করবে, সেজন্য গাঙের নিচ থেকে সেলোকল, আমাদের এদিকে সেলোকল বলে, মানে সেচ দিতেছে, এই টানে পানি তুলতেছে। না, এখানে গ্রামটা আসলে অনেক সুন্দর। আর গ্রামের আরেকটা জিনিস আমার চোখে পড়লো যে অনেক আগে যেটা আমরাও গ্রামে দেখছিলাম কোনো এক সময়, যে বাবা কাজ করতেছে আর ছেলে বা মেয়ে তার বাবার জন্য খাবার নিচ্ছে। এই যে এই মেয়েটাই তার বাবার জন্য মানে খেতে যে কাজ করছিল সেইখানে খাবারটা নিয়ে গেছিল।